এই নেট বন্ধ দিচ্ছি, নেট বন্ধ দিচ্ছি, আমার লাগবে না নেট। আমার কতক্ষণ দেবো আমি নেট? দেখি লাইফে লোগোটা কি দেখি। একেবারে দেখতে পাচ্ছেন দেগঙ্গা থেকে ভাইজান আসার আগেই দেখতে পাচ্ছেন এখানে মানুষের খুশির জোয়ার লেগেছে, দেখছেন রান্না বান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন একেবারে মানুষের উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন, একে একে আসছেন দেখতে। যারা লাইভটা দেখছেন অসংখ্য ধন্যবাদ, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করবেন বেশি করে। কে কোথাতে দেখছেন কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন একেবারে রান্না হচ্ছে, এই ভাঙড়ের মতন দেখতে পাচ্ছেন পুরো রান্না বান্নার প্রস্তুতি চলছে। দুদিন আগে থেকেই দেখতে পাচ্ছেন রান্নার প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। স্টেজের কাজ এর মতো কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন পানির জন্য দেখতে পাচ্ছেন বড় প্যান্ডেল করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। পাশে দেখতে পাচ্ছেন মাদ্রাসা, ভাইজানের নামে মাদ্রাসা হচ্ছে এখনো। গতবারে ভিত স্টেশন করেছিল, ভিত দিয়েছিলেন ভাইজান। এক বছরের মধ্যে দেখতে পাচ্ছেন ভালোই কাজ হয়েছে। রাত হয়েছে দেখতে পাচ্ছি না।
একবার দেখতে পাচ্ছেন রান্নার খুশির উপচে পড়া ভিড় এখানে দেখতে পাচ্ছেন। একবার রান্নার প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছেন। এটা কোথায়? এটা হচ্ছে দেগঙ্গা থানার অন্তর্গত বোড়ামুয়ারি গ্রাম। ভাইজান আসছেন বৃহস্পতিবারে, তার দুদিন আগে দেখতে পাচ্ছেন মানুষের উপচে পড়া ভিড় দেখুন। ভাইজান আসার আনন্দে দেখতে পাচ্ছেন একেবারে রান্নার প্রস্তুতি চলছে। এখানে সারা রাত ধরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে, সেই ভাঙড়ের মতন দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে। বলো, ফোন করলাম, আমাদের এই পাড়ার দিক রয়েছি, ভাইজান এই জলসা হচ্ছে এখানে। না না, ওই জলসারে তাই একটু বেড়াতে এসে এখানে। আমার সাথে শরীফুল রে, শরীফুল বলো জানে না জলসা হচ্ছে, বুঝতে তো? আমার সাথে শরীফুল রে, ওই এসছে, জলসা হচ্ছে বলে জানে না বলো। না, তুমি আমাদের এই বাঙাটির দিকে এসে ফোন করবে। হ্যাঁ, আমাদের এখানে হাতে হেঁটে হেঁটে যেতে যেতে প্রায় 10 মিনিট লেগে যাবেন বাড়ি। ঠিক আছে। কে কোথায় দেখছেন কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন ভাইজান আসার আগেই দেখতে পাচ্ছেন মানুষের খুশি জোয়ার নেমেছে, সেই ভাঙড়ের মতন দেখতে পাচ্ছেন। এখানে দেগঙ্গায়ও দেখতে পাচ্ছেন রান্নার প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছেন।
এই কি করছি এটা? ভালো লাগে না আমার, আমার গলা শুনতে হয় না। হাট, হাট।
কোথায় দেখতে পাচ্ছেন একেবারে বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন বড় প্যান্ডেল করেছে এখানে। আর পাশেই দেখতে পাচ্ছেন এক মাদ্রাসা আছে। ভাইজান গতবার এসেছিলেন, এসে মাদ্রাসা ভিত্তি স্থাপন করেছিলেন। এক বছরের মধ্যে দেখতে পাচ্ছেন মাদ্রাসা পিলিয়ার ও দেয়াল উঠে গিয়েছেন। কে কোথায় দেখছেন বলবেন, কমেন্ট করবেন। কেউ যদি আসতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
সিদ্দিক গাজী। ক্যামেরাটা কাছে নিয়ে যাও।
দেখতে পাচ্ছেন এই আগে মাদ্রাসা ছিল, এর পিছনে দেখতে পাচ্ছেন মাদ্রাসা আছে। আমি দেখানোর চেষ্টা করছি মাদ্রাসা। গতবার ভাইজান এসেছিলেন, ভাইজান নিজে হাতে ভিত্তি করেছিলেন। দেখতে পাচ্ছেন এক বছরে দেখুন মাদ্রাসাটা কতটা উন্নতি হয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন কলম পিলার দিয়েছে মাদ্রাসা। ভাইজান নিজে এখানে মাদ্রাসাটা ভাইজানের নামেই হচ্ছে। ভাইজান আসছেন আগামী বৃহস্পতিবার, তার আগে দেখতে পাচ্ছেন মানুষের এখানে খুশির একটা আনন্দের এলেবেছে। দেখতে পাচ্ছেন রান্না বান্না হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন প্রচুর বড় প্যান্ডেল করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর চ্যানেলটা যারা দেখছেন অসংখ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী কালো লাইভ দেখতে পাবেন, বৃহস্পতিবার ভাইজান আসছেন, তার আগে দেখুন রান্না বান্না দুদিন আগে থাকতেই দেখতে পাচ্ছেন রান্নার প্রস্তুতি চলছে এখানে।
তুমি ওই ক্যামেরা ঠিক করলে ক্যামেরায় ভিডিও করলেও কি দরকার, কোয়ালিটি ভালো হলে লোকজন ভালোভাবে দেখবে, বুঝলি? ক্যামেরা।
দেখতে পাচ্ছেন প্রচুর বড় প্যান্ডেল করেছে ভাইজানের জলসা এত প্যান্ডেল করে না, দেখতে পাচ্ছেন তা প্যান্ডেল করেছে পানির কারণে। লাইভে যারা দেখছে লাইভে অসংখ্য ধন্যবাদ, লাইভটা বেশি বেশি শেয়ার করুন।
তুমি কিছু বলেছো তাই
দেখতে পাচ্ছেন প্রচুর বড় স্টেজ বানিয়েছেন। এই স্টেজে মিনিমাম 20 জন বসতে পারবেন। আলেম ওলাগান্ডা আসবেন।
না না ভালো।
লাইভটা যারা দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করুন। দেখতে পাচ্ছেন এটা দেগঙ্গা থানার অন্তর্গত বোরামারি গ্রাম। আগামী বৃহস্পতিবার ভাইজান আসছেন, তার আগেই দেখতে পাচ্ছেন মানুষের আনন্দ একটা খুশি জোয়ার নেমেছে। দেখতে পাচ্ছেন একেবারে রান্না চলছে, দেখতে পাচ্ছেন সেই ভাঙনের মতন একদিন আগে ছিলাম রান্না বান্না করা হয় সেখানে, দেখতে পাচ্ছেন সেরকমই রান্না বান্না করছে এখানে। আনন্দ এটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে। আজ গতকালকেও এখানে প্রোগ্রাম হবে। বৃহস্পতিবার ভাইজান আসছে, বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার। লাইভে যারা দেখছেন শেয়ার করবেন। পাশেই ভাইজানের নামই মাদ্রাসা আছে, সেই মাদ্রাসা ভাইজান নিজেই গতবার এসে ভিত্তি স্থাপন করেছিলেন।
এটা হচ্ছে দেগঙ্গা থানার মধ্যে, এটা হচ্ছে বোড়ামারি গ্রাম। ভাইজান আসছেন আগামী গত বৃহস্পতিবারে। তার আগে দেখতে পাচ্ছেন এখানে মানুষের একটা খুশির আনন্দ জোয়ার নেমেছে। দেখতেছেন রান্না বান্নার একেবারে খুশির ঠেলায় রান্না বান্না চলছে, একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন আপনারা।